ফেনী দুই সদর আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদিন ভিপির যে বিশাল বাইক শোডাউন, সেটি ইতিমধ্যে শহরের যে প্রাণকেন্দ্র রয়েছে সেই প্রাণকেন্দ্রে এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ আলী বাজার থেকে হাজার হাজার নেতাকর্মী ভিপি জয়নালকে বরণ করে এই মুহূর্তে সদর হাসপাতাল মোড়ের দিকে তাদের যে মিছিল সেটির দিকে রওনা হয়েছে।